একটি ফেসবুক পোস্ট আর একে ঘিরেই তুলকালাম। দুপক্ষের ব্যাপক সংঘর্ষের পর যানবাহন ভাঙচুর আর আহত ত্রিশ জন। জশনে জুলুসের পথযাত্রায় ঘটে এমনই এক অপ্রীতিকর ঘটনা। এরপর জারি করা হয় একশো চুয়াল্লিশ ধারা। পুলিশ জানায়, গেল শনিবার জশনে জুলুসে যাওয়ার গাড়িবহরে এক যুবক হাটহাজারী বড় মসজিদ লক্ষ্য করে আপত্তিকর অঙ্গভঙ্গি করে একটি ভিডিও ফেসবুকে পোস্ট করেন। ভিডিওটি ছড়িয়ে পড়লে বিকেলে দারুল উলুম মইনুল ইসলাম হাটহাজারী বড় মাদ্রাসার শিক্ষার্থী ও কওমি লোকজন ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান। পরে ফটিকছড়ি থানা পুলিশ ওই যুবককে আটক করে। সন্ধ্যার পর দুপক্ষ একে অপরের বিরুদ্ধে ঢিল ছোড়াছুড়ির অভিযোগ তোলে। এক পর্যায়ে শিক্ষার্থী ও কওমি লোকজন হাটহাজারী বাসস্ট্যান্ড এলাকার কয়েকটি গাড়ি ভাঙচুর করেন। পরে মাদ্রাসা কর্তৃপক্ষের পক্ষ থেকে মাদ্রাসার সিনিয়র শিক্ষক আহমেদ দিদার কাশেমি মসজিদের মাইকে ঘোষণা দিয়ে শিক্ষার্থীদের সড়ক ছেড়ে মাদ্রাসায় ঢুকে যেতে বলেন। মাদ্রাসার শিক্ষার্থী ও কওমি লোকজন মাদ্রাসার সামনে অবস্থান নেন। অন্যদিকে সুন্নি জনতা অবস্থান নেয় হাটহাজারী কাচারি সড়কে। উভয় পক্ষ টায়ারে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করতে থাকেন। এতে বন্ধ হয়ে যায় হাটহাজারী খাগড়াছড়ি সড়ক। পরে পুলিশ পরিস্থিতি শান্ত করে বলে জানান চট্টগ্রাম অতিরিক্ত পুলিশ সুপার কাজী তারেক আজিজ।
ভাই, পরিস্থিতি তো এখন আপাতত শান্ত আছে, পরিস্থিতি মোটামুটি নিয়ন্ত্রণের মধ্যে আছে বলা যায়।
জি। জি।
আজকে বিকাল চারটার সময় ইউএনও কার্যালয়ে সব পক্ষকে নিয়ে আমাদের আজকে বৈঠক আছে। রাতে অবশ্য আমরা এগারোটার সময় একবার বৈঠক বসছিলাম, এখন আজকে আবার বিকাল চারটা বৈঠক আছে। এখানে আছে পুলিশ, আর্মি, র্যাব সব বাহিনীর লোক আছে।
গেল রাত দশটার দিকে একশো চুয়াল্লিশ ধারা জারি নির্দেশ দেন হাটহাজারী উপজেলা নির্বাহী কর্মকর্তা আবদুল্লাহ আল মুবিন। জিনাত আরা ঋতু, যুগান্তর news.